হচ্ছে। এটা সুন্নিয়তের কি একটা খেদমত হচ্ছে। ছোট্টরা যখন নায়াতে রাসূল গায়া সোশ্যাল মিডিয়া ছাড়ে, এই এতটুকু বাচ্চা কি গায়ে একটু দেখি, এ দেখতে যাইয়া মনে করেন যে অনেক বাতিলের ভিতরে প্রেম জাগ্রত হয়ে যায়। আল্লাহ পাক কবুল করুক, আমিন কোন। আপনারা আমার জন্য দোয়া করবেন। এখনই নায়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করবেন মোহাম্মদ ফারহান হোসেন নঈমী, মোহাম্মদ ফারহান হোসেন নঈমী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে পাগল করেছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় আমায় করেছে জাদু। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় আমায় করেছে জাদু। বিশ্বজগৎ নবীর প্রেমিক, বিশ্বজগৎ নবীর প্রেমিক পাগল হয়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। নবীজির আরতে যাব এই তো কামনায়, দয়াল নবীর দেখা পাবো মনের বাসনায়। নবীজির আরতে যাব এই তো কামনায়, দয়াল নবীর দেখা পাবো মনের বাসনায়। মদিনারে সবুজ মিনার, মদিনারে সবুজ মিনার, মদিনারে সবুজ মিনার মনটা ছুঁয়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। বিশ্বজগৎ নবীর প্রেমিক, বিশ্বজগৎ নবীর প্রেমিক পাগল হয়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।
নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার লাগি মন করে আনচায়। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার লাগি মন করে আনচান। ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে পাগল করেছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, কাফে শেফার অধিকারী তোমায় করেছে। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, কাফে শেফার অধিকারী তোমায় করেছে। তোমার বুকে প্রবাহিত, তোমার বুকে প্রবাহিত নূরেরই ঝর্ণা, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। বিশ্বজগৎ নবীর প্রেমিক, বিশ্বজগৎ নবীর প্রেমিক পাগল হয়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আর শোয়ে মোয়ালার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আর শোয়ে মোয়ালার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। তোমার বুকে শুয়ে আছেন, তোমার বুকে শুয়ে আছেন, তোমার বুকে শুয়ে আছেন শাহে মদিনা, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। বিশ্বজগৎ নবীর প্রেমিক, বিশ্বজগৎ নবীর প্রেমিক পাগল হয়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মারহাবা।